Good morning everyone. So আজকে হচ্ছে মঙ্গলবার, তো সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। এখন সাড়ে দশটা মতন বাজে। তা সুবীর অফিস বেরিয়ে গেছে অনেকক্ষণ, আর আমি আমার কাজকর্মগুলো শুরু করব। তার মধ্যে তো একটা কাজ আমার তোমাদের সাথে এই ব্লগটা স্টার্ট করা। তো ব্লগটা অলরেডি স্টার্ট করে দিলাম। আর আজকে বেশ রোদ ওয়েদার, সানি ওয়েদার। তো চলো আজকে রান্না বান্না, ব্রেকফাস্টে তো আমি তো ওই নয় দুধ কর্নফ্লেক্স খাবো, এখনও ব্রেকফাস্ট খাইনি, তবে একবার চা খাওয়া হয়ে গেছে, সকালবেলার মর্নিং ড্রিঙ্কস খাওয়া হয়ে গেছে, তারপরে চা খাওয়া হয়ে গেছে, তারপরে একটা ব্ল্যাক কফি খাওয়া হয়ে গেছে। মানে এত কিছু খাওয়াই হয়ে গেছে। আর সুবীরকে দিয়েছিলাম, ও ছাতু যেরকম খায় সেরকম ছাতু খেয়েছে। নেল পালিশগুলো না চেঞ্জ করবো আজকে। আর তারপরে ব্রেড বাটার খেয়েছে আর ওই এক কাপ কফি খেয়েছে। তো এই খেয়ে ও অফিস বেরিয়ে গেছে। আর আমি ওই একটা ব্ল্যাক কফি খেয়েছি আর সুবীর মিল্ক কফি। তো এবারে চলো আর কিছু খাই কিনা দেখি। পেটটা খুব একটা খিদে নেই, যদি খিদে পায় তাহলে খাবো, তা নাহলে খাবো না। লাউ অলরেডি বসিয়ে দিয়েছি, আজকে হবে লাউ ছেঁচকি, আর হবে ভেটকি মাছের ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি, সেটা ব্যবস্থা করতে হবে। আর দেখি রাত্রের জন্য যদি একটু ডিম করে রাখি। তো চলো ব্যবস্থা কাজকর্মগুলো শুরু করি। আর আমাদের এখানে কালী পুজোর প্যান্ডেল হচ্ছে, তবে কালী পুজোতে আমরা এবারে থাকছি না, কোথায় যাচ্ছি তোমাদেরকে অবশ্যই বলবো। তো চলো। আর
দেখো ওয়েদারটা তো দারুণ, এখন অক্টোবরের মাঝামাঝি হয়ে গেল। অন্য অন্যবারে অবশ্য এই সময় পুজোটা হয় না, অনেক সময় যে অক্টোবরেই পুজো হয়। তো এখনও দিওয়ালি আসার টাইম হয়নি, কিন্তু এবছর তো দিওয়ালি এসে যাচ্ছে। কিন্তু দেখবে তাও কীরকম লাগছে না, মনেই হচ্ছে দিওয়ালি। আর একটা দেখবে ছাতিম ফুল, আমার মনে হয় ওটা, আমি ভুল হলেও হতে পারি জানি না, এক ছাতিম ফুল এই সময়টা খুব ফোটে, মানে ঠিক এই দিওয়ালির আগে আর দুর্গা পুজোর পরে। এত সুন্দর গন্ধ। আমাদের এখানে পাশেই একটা এরকম দুটো তিনটে পরপর গাছ আছে, আর এত সুন্দর গন্ধ বেরোয় না, মানে সন্ধেবেলা সকালবেলা পুরো গন্ধ ম ম করে। ওটাকে আমি আগে ভাবতাম ওটাই বোধহয় হাসনুহানা ফুল, আমি ভুল হলে তোমরা আমাকে ঠিক করে দিও, তোমরা আমাকে বলো তো যে হাসনুহানা ফুল আর ছাতিম ফুল কি এক? তাহলে যদি আমি ভুল না হই তাহলে এক, কারণ ওই ছাতিম ফুলের গন্ধটা এই সময় ভীষণ ভালো লাগে, মনে করিয়ে দেয় যে শীতকাল আসছে, দিওয়ালি আসছে, তাই না? আর শ্যামা পোকা, আমার কিচেনের যে লাইটগুলো না, ওইগুলোতে তো শ্যামা পোকা একটু একটু এখনই আসা শুরু করে দিয়েছে।
কি আর বলবো। যাই হোক, তো চলো কাজগুলো শুরু করি। তো ভাত বসাচ্ছি, দেখো আগেই একটু ভাতটা বসিয়ে দিচ্ছি। আর ভাতটা বসাতে গিয়ে তো চাল ধোয়া জলটা রাখতে হবে, ওগুলো তো আমি গাছে দিই। তোমাদেরকে আমি আগেও বলেছি, তোমরা জিজ্ঞাসা করেছিলে আমি গাছের কিভাবে পরিচর্যা করি, তো এই চাল ধোয়া ডাল ধোয়া জলটা তো অবশ্যই দিই। তো সেটাই করছি। আগে ভাতটা বসাচ্ছি, আলু পেঁয়াজ ছাড়ানো হয়ে গেছে, ওটা ঝুমা ছাড়িয়ে দিয়ে গেছে। আলু পেঁয়াজটা কাটে না, শুধুমাত্র ছাড়িয়ে রেখে যায়। আমি আমার পছন্দ মতন শেপে কেটে নিই। যখন যদি পেঁয়াজ বাটার হয় তো বেটে নিই, আর যদি পেঁয়াজ মানে চপ করার হয় তো চপ করে নিই। পেঁয়াজ শুধুমাত্র ছাড়িয়ে ও রেখে দেয়। আর আলুটাও তাই, শুধু ছাড়িয়ে ঝুমা রেখে দিয়ে যায়, আমি আমার পছন্দ মতন শেপ করে নিই। তো চলো ফার্স্ট আমি ভাতটা বসিয়ে দিচ্ছি। ভাত বসিয়ে দিলে ভাতটা হয়ে গেলে না আমার মনে হয় যেন অনেকটা কাজ এগিয়ে যায়। আর লাউটা আমার সেদ্ধ করা হয়ে গেছে, জাস্ট ছক দেবো। আগে চলো গাছগুলোয় জল দিয়ে দিই। ওয়েদার কিন্তু সত্যি বলছি দারুণ, তাই না বলো? আর এই বছর যেহেতু আমাদের পুজো আচ্ছার কোনো ব্যাপার নেই, করতে নেই, সেই জন্য আমার বাড়িতে তো লক্ষ্মী গণেশ পুজো হয় কালী পুজোর দিনে, তোমরা সবাই জানো ধানতেরাস পুজো হয়। তা এবছর তো সেটা করতে পারবো না, ওই জন্যে না একদম ভালো লাগছে না। আর এখানে পাড়াতেও এত সুন্দর পুজো হয় না, খুব বেশি ইনভলভ হই আমরা, মানে সেটাও আমরা করতে পারবো না, সেই জন্যে মনটা একদম ভালো নেই। যাই হোক, আর এই গাছটাকে না ভেতরে রেখে যাবার, কোথাও যাবার হলে না আমার সব থেকে বড় চিন্তা লাগে এই গাছগুলোর জন্যে। মানে গাছগুলো এসে দেখবো হয়তো জলের অভাবে একটু একটু শুকিয়ে গেছে বা কিছু গেছে। আমি অনেক রকম ব্যবস্থা করে রেখে যাই, তোমাদেরকে সবটাই দেখাবো এবারে যে কী কীরকম কীরকম করে আমি জল ইনডাইরেক্টলি যাতে জল নিতে পারে সেরকম ব্যবস্থা করে রেখে যাই ছোটো ছোটো বোতলে। আর এই গাছটাকে ভাবছি ভেতরেই রেখে যাবো, এটা অনেক দিন বাইরে ছিল, দেখো খুব সুন্দর আছে। তো ওটাকে ওই জন্য ভালো করে ধুয়ে নিলাম, ওর টবটাও খুব ভালো করে পরিষ্কার করে নিলাম, নিয়ে এবার এটাকে ঘরের ভেতরেই রেখে দিয়ে যাব। সো চলো এবার রান্নাটা চাপিয়ে দিই। ফার্স্ট আমি লাউ চিংড়ি করব। চিংড়ি মাছগুলো যেন ছাড়ানো ছিল না, ওই চিংড়ি মাছ ছাড়াতেও আমার অনেকটা সময় লাগলো। আসলে এই ছোট ছোট চিংড়ি তো ছাড়িয়ে দিতে চায় না না বাজারে।
আর হ্যাঁ, কয়েকজন আমার অনেক পুরনো সাবস্ক্রাইবার যারা আমাকে শুরু থেকে দেখছো, তারা অনেকেই বলছো যে যে তাদের হয়তো যে বাচ্চা বা মেয়ে বা ছেলে, জিম্মার ছোটোবেলাটা দেখতে ভালো লাগতো তাদের, এখন জিম্মা বেশি কেন ইনভলভ হয় না। আসলে কি করব বলো না, এখন তো উঁচু ক্লাস হয়ে গেছে, ক্লাস নাইন, এখন যদি ও বেশি ভিডিও ইনভলভ হয় তাহলে তো মুশকিল। সেই জন্যে জিম্মাকে বেশি কেন দেখাই না এই নিয়ে অনেকে অভিযোগ করেছো যে জিম্মাকে আগের মতো জিম্মা গুড মর্নিং করে স্টার্ট করে না, আগের মতো জিম্মা কথা বলে না ভিডিওতে। আসলে জিম্মাও এখন এখন আসলে দেখো ওর টিনেজ হচ্ছে, ওরও একটা নিজস্ব জগৎ তৈরি হচ্ছে। এখন সবসময় ওকে আমি ওই জন্যে ভিডিওতে ইনভলভ করতেও চাই না। তোমাদের কি মতামত তোমরা জানিও, অবশ্যই জানাবে কি কিন্তু কমেন্টস করে। তোমরাও তো জিম্মাকে আমি জানি অনেকেই খুবই ভালোবাসো, তা তোমাদের কি মত, জিম্মার কি এরকম সবসময় ভিডিওতে ইনভলভ হওয়া উচিত? আমি যেটুকুনি ওকে ওকে খেতে দেওয়া বা ও কিছু করলে সেগুলো সাজগোজ করছে বা ওর ড্রেস কিনলে ওর সমস্ত সংক্রান্ত জিনিস আমি তোমাদের সাথে শেয়ার করি, কিন্তু ওকে একদম ডাইরেক্টলি ইনভলভ এই কারণেই করি না, যেহেতু এখন ওর একটু ক্লাস উঁচু ক্লাস হয়ে গেছে, পড়াশোনার প্রেশার অনেকটা বেড়ে গেছে, পড়াশোনার চাপ এসে গেছে, কাজেই সেই জন্য ও এইসব দিকে হয়তো অতটা বেশি ইনভলভ হতে চায় না। কিন্তু ও চায় করতে, ও দেখবে মাঝে মাঝেই ছুটে চলে আসে, আমাকেও ওর সাথে ইনভলভ করতে চায়, কিন্তু আমি একটু ক্যামেরা থেকে ওর থেকে আমরাই ডিসিশান নিয়েছি, এটা সুবীরও বারণ করে, ওকে বেশি ক্যামেরায় ইনভলভ আমরাই করি না। এটা আমরা ঠিক করছি কি না তোমরা যারা আমাকে ভালোবাসো আমি জানি তারা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবে। আমি আশা করব তোমরা এটা আমাকে কমেন্টস করে অবশ্যই জানাবে। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে ভেটকি মাছের কাঁটা চচ্চড়িটা আমার হয়ে গেল। আর রাত্রের জন্যে না একটু তরকারি করব, একটা মিক্স করেই করব, একটু ডিমের অমলেট করে এক যেরকম আলু দিয়ে একটা তরকারি করব, আর তার মধ্যে না একটু নিউট্রি নাগেটও নেবো দেবো। নিউট্রি নাগেটটাও খেতে খুবই ভালো লাগে। আর ডিমের অমলেটের তরকারি করার সময় ডিমের অমলেটটার মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি তো দিয়েইছি, সাথে একটু আদা রসুন বাটা দিলাম। একদিন করে দেখো, এই অমলেটটারই এত স্বাদ হয় যে তরকারিটাও ভীষণ ভালো স্বাদ হয়ে যায়। আর এই তরকারিটার মধ্যে নিউট্রি নাগেট দিলে নিউট্রি নাগেটেরও কিন্তু খুব স্বাদ হয়, মাংসের মতন। আসলে ডিমের একটা নিজস্ব খুব ভালো গন্ধ আর খুব ভালো একটা সেন্ট, এই কী বলে টেস্ট আছে তো সেই জন্যে। আর আমার গলাটা না প্রচণ্ড ধরে গেছে, মানে গলায় একটুখানি ব্যথাও লাগছে, গলা ধরে গেছে বলে না একটু ভয়েস ওভার দিচ্ছি, হয়তো একটু শুনতে খারাপ লাগছে, প্লিজ মাইন্ড করো না। তো চলো এই তরকারিটা করে নিই, এটা মেনলি আমি রাত্রের জন্যে করছি। রাত্রেবেলা শুধু তাহলে রুটি করে নিলেই আমাদের ডিনারটা হয়ে যাবে, কারণ বিকেলবেলা একটু বেরোবো, যাবো একটু জুয়েলারি শপে, মানে সোনার রূপোর দোকানে, তোমাদেরকেও নিয়ে যাব।
এই দেখো আমি বলছিলাম আর জিম্মা ঠিক চলে এসছে। আমি আজকে আমি ভাবছি যে একটু, আমি তো ধনতেরাসে একটু সোনা একটু রূপো প্রত্যেক বছরই কিনি, আর বাড়িতে যেহেতু পুজোও হয় তাই রূপোটা আজকেই কিনে আনবো, রূপোর কিছু গয়না। তা তোমার তোমাদেরকে সঙ্গে করে নিয়ে গিয়েই কিনবো। তা চলো দেখতে থাকো।
দেখে যাও আমাকে আন্টি কত কিছু দিয়েছে।
আন্টি কেন
জন্মদিন।
জন্মদিন হয়ে গেছে তো? ও আন্টি আসতে পারেনি, আন্টি ছিল না, বেড়াতে গেছিল না রে।
হ্যাঁ,
ও বাবা,
কাজল দিয়েছে,
ব্লু হেভেন এর কাজল ভালো।
ফুল দিয়েছে,
ওয়াও কি সুন্দর দুলটা দেখো, খুব সুন্দর রে দুলটা।
টিফিন বক্স দিয়েছে,
আবার টিফিন বক্স, এইটাই বোধহয় তোর সব থেকে ফেভারিট হয়েছে।
আর দুটো চকলেট।
আমাকে কোনটা দিবি দে? ওইটা,
এই একটা আমি খেয়ে নিয়েছি, এক একটা
এইটা আমি খাবো। বাহ ভালো কিন্তু বেশ।
এরকমও শুধু দিয়ে নিতে পারবো।
হ্যাঁ এই যে এইটা আমার।
তো লালটা।
চলো এখন সন্ধেবেলা একটু বেরোলাম, আমার একটু ওয়াকিংও হবে আর কয়েকটা জিনিস কিনবো। চলো তোমাদেরকে একটু একটা দোকানে নিয়ে যাব, সেখানে একটা জিনিস কিনবো। চলো।
হুম। হ্যাঁ দেখো, এইটা পছন্দ করলাম। আচ্ছা ভেতরটা এরকম কেন, এই যে দাগ দাগ মতো?
তো চলো এই যে ইডলি নিয়ে এসেছি আসবার সময়, এই যে এখন ইডলি ভক্ষণ হচ্ছে। আর চলো কি কি কিনলাম তোমাদের দেখিয়ে দিই, এবারে দেখিয়ে দিয়ে তারপরে ওঠাবো। তো প্রথম তো কিছু এই একটা এই আইব্রো ডিফাইনার নিয়েছি, এটা ইনসাইটের, এটা বেশ ভালো, এটা আমি ইউজ করে দেখেছি, বেশ ভালো। আর নিলাম একটা লিপস্টিক নিলাম ফেসেস কানাডার, এটা জিম্মা খেয়ে নিয়ে খুলবি তো কালারটা দেখবো, কালারটা যখন খুলবো তোমাদের দেখাবো। আর নিলাম এই একটা দুল নিয়েছি, দেখো কি সুন্দর দেখতে, দেখ মানে ভালো না? এটা হান্ড্রেড রুপিস, একশো টাকা দাম নিল, একশো দশ টাকা লেখা, একশো টাকা নিয়েছে।
আর একটা দুল নিয়েছি, ওটা আমার জন্য একটা জিম্মার জন্য নিয়েছি। এই যে এটা জিম্মার জন্য, এটা নিল ষাট টাকা। এই দেখো, এই দেখছো নাই, ভালো না, সুন্দর। এই যে, তো এই হলো সাজকুটির থেকে। এবার ওই রূপোর ওই দোকানটায় পছন্দ হলো না, আর একটা দোকান আছে সেখানটায় গেলাম। কারণ ধনতেরাসে প্রত্যেক বছরই আমি সোনাও কিনি, প্লাস একটু রূপোও কিনি, চেষ্টা করি অল্প কিছু। তা সেই জন্যে আজকে ফার্স্ট চুড়িটা দেখাই। একটা রূপোর চুড়ি কিনলাম, খুব ভালো ব্যাঙ্গেল। এই দেখো, বোঝা যাচ্ছে? এমনি সিম্পলের ওপর সবসময় পরা যাবে এরকম। আমার তো খুব ভালো লাগলো। এটা নিলাম, দুটো ছিল বাট আমি একটাই নিলাম। এটা একটা, আর একটা আংটি নিলাম। আংটিটা জাস্ট ওয়াও, দেখো, দেখ শোনাই, ভালো না আংটিটা? এত ভালো, এত পছন্দ হয়েছে না আমার। এই দেখ, এই দুটো জিনিস রূপোর নিলাম, তা এখন পরছি না, ধনতেরাস উপলক্ষেই নিলাম। সেদিন ভেবেছিলাম সেদিনই গিয়ে নেব, বাট ওরা বললো এত ভিড় হবে, তাই জন্যে আজকেই নিয়ে আসলাম। এখন রেখে দেবো, ঠাকুরকে ধনতেরাসের দিন দেখাবো। আর ওরা গিফট দিয়েছে এইটা, এই দেখ গিফট দিয়েছে একটা রূপোর ওপর সোনার জল করা একটা দুল, ধনতেরাসের গিফট, গোল্ড প্লেটেড, মানে ওই রূপোর ওপর জল করা। এইটাতে দশ গ্রাম এগারো গ্রাম মতন আছে রূপো, এইটাতে এগারো গ্রাম রূপো, আর ওইটাতে ছ গ্রাম মতন আংটিটাতে, মানে এই ধরো সতেরো আঠেরো গ্রাম মতন রূপো কেনা হলো। এই ছিল আমার শপিং। এবার রান্না, বুঝেছ? আর ফল নিয়ে এলাম। এখানটা এত শ্যামা পোকা হচ্ছে না এই লাইটটার জন্যে। উফ, কলাগুলো তো বের করতে গেলেই উফ। এই যে চারটে কলা, বেদানা, একটা বেদানা আমি এটা এখনই ছাড়াবো, দেখে দিয়েছে যে লাল আছে। একটা সীতাফল, আর দুটো শশা। এখন এই সীতাফল এনেছি দেখ, লিপস্টিকের কালারটা দেখছি। ও অনেক কোম্পানি দেখলাম, ল্যাকমি, রেনে, এই কালারটা আমার, তাও এটা খুলে দেখা যায়নি গো, টেস্টার ছিল না, তো ওর লাগাতে লাগবে।
কিচ্ছু রে।
কি ডেঞ্জারাস। দেখি দেখি আমি একটু লাগিয়ে কেমন লাগে বলো।
আমার ঠোঁটে আলাদা লাগছে, তোমার ঠোঁটে আলাদা লাগছে।
ওটা ঠোঁট পিগমেন্টেশনের ওপরও নির্ভর। আমাকে এমন করে জিম্মা তলার ঠোঁটটা লাগিয়ে দিল না বাবা। তো এইটা হচ্ছে কালার, ভালোই না কালারটা? আর এটা এটা বলে দে
Cocoa Crush,
কোথায় কোকো ক্রাশ লেখা, comfy ম্যাটি।
Cocoa Crush, Cocoa Crush, এটা এই সেটটার নাম কমপ্লিমেন্টারি, শেডটা কোকো ক্রাশ।
আচ্ছা, এটা কোনো নাম্বার হয় না। তো চলো, হুম উঠছে না, পুজোর সময় কিনিনি, এখন বেড়াতে যাবো বলে কিনছি। না
লাগে, লেগে গেছে। দেখো,
না, ও ঘষে ঘষে আগে দিয়েছিল গো। আচ্ছা এই গালে দে, তাহলে বোঝা যাবে। এই দেখছো কিরকম চেপে দিচ্ছে।
এই দেখো,
হ্যাঁ একটু লাগছে, একটু লাগছে, এরকম করে লাগে না। তুই না, ও কি করছে বলতো, আসলে আমার মুখটাও ঘাম আছে একটু, আর মুখ করে ঘষছে।
তুমি যদি দেখো লাগে।
জিম্মা গ্যাসটা অফ করে দে। চিকেন বয়েল করতে বসিয়েছি, বানাবো হচ্ছে চিকেন স্যালাড। সুবীর বলে গেছে আজকে, এখনো ফেরেনি। এখন বাজে হচ্ছে নটা কুড়ি। দেখছো, ছটপট করে নি, মানিকে আগে খেতে দিই।
সো আমি সব রেডি করে রেখেছিলাম, চিকেনটা যেভাবে মানে সতে করে সমস্ত ভেজিটেবলস কাট করে বেদানা ছাড়িয়ে রেখেছিলাম, আর শুধু অলিভ অয়েল, নুন, গোলমরিচ দিয়ে সুবীর এসে ড্রেসিং করবে বলেই গেছিলো যে তুমি সব ব্যবস্থা করে রাখবে, আমি গিয়ে স্যালাডটা বানাবো বাড়ি ফিরে।
সেইবারে মির্চগুলো দাও।
তো এখন দশটার সময় ও স্যালাড বানাচ্ছে, আমরা ডিনার করব। তো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। অবশ্যই কিন্তু তোমরা আমার প্রশ্নের উত্তরটা দিও। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আজকের মতন টাটা।